আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। গুগল প্লে স্টোরে দেওয়ার জন্য আমি একটি ইসলামী অ্যাপস তৈরি করেছি, যার নাম দিয়েছি muslim community BD. অ্যাপসটিতে কালেমা, নামাজ, জাকাত, হজ, রোজা, আরবি কোরআন, কোরআন তাফসির, উচ্চারণ সহ আল কোরআন, বুখারী শরীফ ও মুসলিম শরীফ, আসমাউল হুসনা, নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার, বিদায় হজের ভাষণ সহ আরও বেশ কিছু অপশন রেখেছি। গুগল কর্তৃপক্ষের নতুন নিয়ম অনুযায়ী অ্যাপসটি পাবলিশ হওয়ার পূর্বে 20 জন পরিচিত ব্যক্তি দিয়ে অ্যাপসটি 14 দিন টেস্ট করাতে হবে। সেজন্য আমি আপনাদের সদয় সহযোগিতা চাচ্ছি। আমাকে যে জিমেল অ্যাড্রেস দিয়েছেন সেটি আপনার মোবাইলে লগ ইন করা থেকে থাকলে কষ্ট করে দেখুন গুগল প্লে স্টোরে একই জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করা আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে দয়া করে লগ ইন করে নিন। এরপর মেইলে প্রদত্ত লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিন। আমি দেখাচ্ছি আপনার মোবাইলে যেখানে জিমেল থাকবে, আমার এখানে আছে যে জিমেল, আমি এটাতে ক্লিক করলাম। আপনার মেলে যেখানে থাকবে সেখান থেকে আপনি ক্লিক করে আমি যে লিঙ্ক দিব, আব্দুল আলিম থেকে একটি ইমেল জিমেল যাবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্কটি প্রদর্শিত হবে। যাই হোক, আমি লিঙ্কটিতে ক্লিক করলাম। লিঙ্কটিতে ক্লিক করার পর দেখুন সামনে ডান পাশে ইনস্টল লেখা থাকবে। আমি ইনস্টলে ক্লিক করলাম। একটু অপেক্ষা করব ইনস্টল হওয়ার জন্য। আমি ওপেনে ক্লিক করব। অ্যাপসটি ওপেন হলো। অ্যাপসটি হলো বাংলা করেছি muslim সম্প্রদায় বাংলাদেশ, ইংরেজি টাইটেল হলো muslim community BD. যাই হোক, এখানে কালেমা, নামাজ, জাকাত, হজ প্রতিটা অপশন আছে। আপনি কয়েকটি অপশনে আপনি ক্লিক করে দেখতে পারেন। এখানে আমি কালেমা সম্পর্কে কোরআন হাদিসের আলোকে কিছু তথ্য তুলে ধরেছি। এবার একইভাবে নামাজ, জাকাত, হজ, রোজা, আল কোরআন আরবি, আল কোরআন তাফসির, আল কোরআন বঙ্গানুবাদ সহ আল কোরআন, এগুলো সাইজ একটু পিডিএফ সাইজ বড় দেখে আমি এটি ফোন করছি না, একটু সময় লাগবে বেশি এই জন্য। হাদিস শরীফ, এখানে বুখারী এবং মুসলিম শরীফ 6 খণ্ড করে 12 খণ্ড দেওয়া আছে। উপরে টাইটেলে ক্লিক করলে ব্যাকে যাবে। তারপর আসমাউল হুসনাতে ক্লিক করলে আল্লাহর 99টি নাম অর্থসহ আরবি এবং অর্থসহ দেওয়া আছে এখানে। আমি পরবর্তী ইনশাল্লাহ সাউন্ড সহ বা শব্দ সহ দিব আশা করছি। এখানে আসমাউল হুসনা দেওয়া আছে, ব্যাকে গেলাম। এরপর নামাজের স্থায়ী ক্যালেন্ডার, নামাজের ক্যালেন্ডার এখানে দেওয়া আছে।
এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত নামাজের ক্যালেন্ডার দেওয়া আছে। এরপর কোন জেলার জন্য কত মিনিট কমাতে বা বাড়াতে হবে সেটিও নিচে দেওয়া আছে। আমি ব্যাকে গেলাম সময় বাঁচানোর জন্য। এরপর ইসলামিক কোর্স, ইসলামিক ওয়ার্কশপ, মানে বিভিন্ন অপশন দেওয়া আছে। কেউ যদি ইসলামিক কুইজ অংশগ্রহণ করতে চায় এটাতে ক্লিক করলে কুইজ অংশগ্রহণ করতে পারবে। এখানে islam সম্পর্কিত মোট 20টি প্রশ্ন আছে। যেমন আল্লাহ সুন্দরতম আকৃতিতে কী সৃষ্টি করেছেন, এখানে 4টি অপশন দেওয়া আছে। সঠিক উত্তরে টিক দেওয়ার পরে, সঠিক উত্তরে ক্লিক করার পরে আপনার উত্তর পাঠান এখানে ক্লিক করবে। আর এগুলো সবগুলো দেওয়া হলে স্কোর দেখাবে। আর কোরআন হাদিস সম্পর্কিত কুইজ দেখার জন্য নিচেটার অপশনে ক্লিক করবে। এখানে কোরআন হাদিস সম্পর্কিত 20টি প্রশ্ন আছে। আমরা যদি ব্যাকে যেতে চাই ব্যাকে যেতে পারবো এখান থেকে। এরপর হিজরি ক্যালেন্ডার, এখানে হিজরি ক্যালেন্ডার দেওয়া আছে। আমরা বাংলা ইংরেজি তারিখ জানি অনেক সময়, কিন্তু হিজরি তারিখ জানি না। হিজরি তারিখ দেখার জন্য আপনার অ্যান্ড্রয়েড মোবাইলেই অচিরেই মানে খুব সহজে দেখতে পারবেন, সেই জন্য আমরা অ্যাড করেছি। সুন্নাহভিত্তিক ব্যবসার কিছু ব্যবস্থা রেখেছি আমরা, আমাদের নিজস্ব তৈরি কিছু পণ্য বিক্রি হবে এর মাধ্যমে। এভাবে আমরা বেশ কিছু ইসলামিক যে মাসলা মাসাইল, ইসলামের নামাজ, রোজা, তারপরে ওযু ফরজ, গোসলের ফরজ, গোসল কীভাবে কী জন্য ফরজ হয় ইত্যাদি রেখেছি এখানে। এখানে দেখতে পারবেন islam মানার পদ্ধতি, যেখানে islam কীভাবে মানব, সেখানে নামাজের ফরজ কয়টি, ওয়াজিব কয়টি, তায়াম্মুমের ফরজ বা তায়াম্মুমের বিধান, ওযু না গোসলের ফরজ ইত্যাদি এখানে আলোচনা করা হয়েছে, দেওয়া হয়েছে। এরপরে প্রাত্যহিক মাসনুন দোয়া আপাতত 20টি সংযুক্ত করেছি, অদূর ভবিষ্যতে আমরা আরও সংযুক্ত করবো ইনশাআল্লাহ। তারপরে সোয়াল জবাব, আরও প্রশ্ন জানা থাকলে আমাদেরকে পাঠালে আমরা বিজ্ঞ মুফতি থেকে জেনে উত্তর দিব ইনশাআল্লাহ। আর প্রার্থনা বা মোনাজাত, আল কোরআনে বর্ণিত দোয়াসমূহ যেগুলো আছে আমরা আপাতত 8টি সংযোজন করেছি, 8টি আয়াত সংযুক্ত করেছি, সামনে আরও সংযুক্ত করা হবে ইনশাআল্লাহ। এভাবে আপনারা অ্যাপসটিকে দেখতে পারেন, দেখে আপনাদের মূল্যবান মতামত দিবেন। যদি আল্লাহ না করে কোনো কারণে যদি কোনো দেখতে সমস্যা হয় বা অন্য কোনো সমস্যা দেখতে পারেন, দয়া করে আমাকে স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01616154990 এ নাম্বারে দয়া করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে আমি উপকৃত হব। আপনার মূল্যবান মতামত প্রদান করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আপনি নিঃসন্দেহে অবগত আছেন যে ভালো কাজে সহযোগিতা করলে সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আমাকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।